সকালে খালি পেটে কাজু বাদাম খেলে কি হয় জানলে আপনারা অবাক হয়ে যাবেন। সকালে উঠেই অনেকে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানি খান, আবার কেউ লেবু এবং হলুদের মিশ্রণ খেয়ে থাকেন, আবার কেউ কেউ সকালে খালি পেটে খান কাজু বাদাম। কিন্তু আপনি কি জানেন যে সকালে খালি পেটে কাজু বাদাম খেলে আপনার শরীরে কি ঘটে? হ্যাঁ, উপকার তো আছেই, কিন্তু কিছু বিপদও কিন্তু লুকিয়ে রয়েছে। আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে সকালে খালি পেটে কাজু বাদাম খেলে আপনার কি কি উপকারিতা রয়েছে এবং কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং কিভাবে সকালে খালি পেটে কাজু বাদাম খেলে আপনারা সব থেকে বেশি উপকার পাবেন, আজকের ভিডিওটিতে পুরো বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা আরো সুনির্দিষ্টভাবে বলতে পারবো যে এটি আপনার জন্য নিরাপদ হবে কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকালে খালি পেটে কাজু বাদাম খেলে কি কি উপকার হয় সেটি জানার আগে আপনাকে অবশ্যই জানতে হবে যে এই কাজু বাদামে কি কি পুষ্টিগুণ থাকে। কাজু বাদামকে কিন্তু আমরা অনেকেই ক্যাশু নাট বলেও জেনে থাকি। এটি শুধুমাত্র যে খেতেই সুস্বাদু সেটি নয়, এটি কিন্তু পুষ্টিগুণেও ভরপুর। এতে রয়েছে খুব গুরুত্বপূর্ণ প্রোটিন, স্বাস্থ্যকর fat, fibre, iron, magnesium, zinc এবং শক্তিশালী উপাদান। এই উপাদানগুলো আমাদের শরীরের গঠন, রক্ত চলাচল, হজম শক্তি, এমনকি মস্তিষ্কের কার্যক্রিয়া বাড়ানোর জন্য খুব গুরুত্বপূর্ণ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা জেনে নিই যে সকালে খালি পেটে কাজু বাদাম খেলে কি কি উপকার হয়ে থাকে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকালে খালি পেটে কাজু বাদাম খেলে সব থেকে বেশি যেটি উপকার হয়ে থাকে সেটি হচ্ছে শরীর খুব দ্রুত এনার্জি পায়, কারণ এতে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট এবং প্রোটিন, যেটি সারাদিন আপনাকে চাঙ্গা রাখতে বা উৎফুল্ল রাখতে সাহায্য করে থাকে। এছাড়া সকালে খালি পেটে কাজু বাদাম খেলে আপনার হজম শক্তিও উন্নত হয়ে থাকে, কারণ এই কাজু বাদামে রয়েছে ফাইবার, যেটি আপনার পাচনতন্ত্রকে ধীরে ধীরে শক্তিশালী করে তোলে। তাছাড়া পেট থাকে হালকা এবং গ্যাস অম্বল এটিও কিন্তু কমে যায়। তাছাড়া যদি সকালে খালি পেটে কাজু বাদাম খেতে পারেন, এটি কিন্তু আপনার ভালো ফ্যাট সমৃদ্ধ একটি বাদাম, তাই এতে থাকে ভালো ফ্যাট, তাই এটি আপনার ক্ষুধা কমায় এবং অতিরিক্ত খাবার প্রবণতা কমিয়ে নিয়ে আসে, যার কারণে আপনার ওজন কিন্তু নিয়ন্ত্রণে থাকে। তবে এটি বেশি পরিমাণে খেলে আপনি ওজনও বাড়াতে পারবেন। এছাড়া সকালে খালি পেটে কাজু বাদাম খেলে যেহেতু এতে মনো আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, তাই এতে এবং থাকে হচ্ছে ম্যাগনেসিয়াম, যেটি আপনার হার্টের জন্য খুব দারুণ উপকার করে থাকে। তাছাড়া সকালে খালি পেটে যদি আপনি কাজু বাদাম খেতে পারেন, আপনার মস্তিষ্কের যে রক্ত সঞ্চালন সেটি কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং পাশাপাশি আপনার মনোযোগ এবং স্মরণশক্তিও কিন্তু বাড়তে শুরু করে।
এছাড়া কাজু বাদামে থাকা ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট এটি কিন্তু আপনার ত্বক ও চুলের সৌন্দর্য বাড়াতে পারে, তাই অবশ্যই এটি সকালে খালি পেটে আপনারা খেতে পারেন। এছাড়া বিশেষ করে যারা ডায়াবেটিস রোগী রয়েছেন, সেই ডায়াবেটিস রোগীদের জন্য খুব সীমিত পরিমাণে যদি আপনারা কাজু বাদাম খেতে পারেন তাহলে কিন্তু আপনার ব্লাড সুগার বা ডায়াবেটিসও কিন্তু নিয়ন্ত্রণে থাকে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনি সকালে খালি পেটে কাজু বাদাম খেয়েছেন কিনা বা খান কিনা সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আমরা বলতে পারবো যে এটি আপনি খেতে পারবেন কিনা বা খেলেও কতটুকু পরিমাণে খাবেন। কিন্তু সুপ্রিয় দর্শক মন্ডলী, এত কিছু উপকার পরেও কি সবাই এটি খেতে পারবেন? না, এটি কিন্তু সবাই খেতে পারবে না, কারণ সবকিছুর যেমন উপকারী দিক রয়েছে তেমন কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা জরুরি। আসুন সুপ্রিয় দর্শক মন্ডলী, আসুন সকালে খালি পেটে কাজু বাদাম খাওয়ার বেশ কিছু ক্ষতিকর দিকও রয়েছে সেটি জানিয়ে দিই। রোজ আপনারা 4টি থেকে 5টি কাজু বাদাম যথেষ্ট। অতিরিক্ত কখনোই এই কাজু বাদাম খাবেন না, সেটি কিন্তু আপনার জন্য বিপজ্জনক, কারণ অতিরিক্ত খেলে কিন্তু আপনার ওজন বাড়তে পারে, এমনকি যাদের গ্যাসের সমস্যা রয়েছে তাদের কিন্তু গ্যাসের সমস্যা বাড়তে পারে। এছাড়া যাদের কাজু বাদামে অ্যালার্জি রয়েছে তাদের কিন্তু এটিকে এড়িয়ে যেতে হবে বা খুব সীমিত পরিমাণে খেতে হবে, তা না হলে এটি অতিরিক্ত খাওয়ার কারণে আপনার শরীরে চুলকানি, বমি কিংবা শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া বাজারে কিছু কাঁচা কাজু বাদাম পাওয়া যায় যেটিতে অনেক সময় ইউরিক অ্যাসিড জাতীয় উপাদান মেশায়, যেটি কিন্তু আপনার কিডনির সমস্যা বাড়াতে পারে। তাই অবশ্যই রোস্ট করা বা পানিতে রোস্ট না করে আপনারা পানিতে ভিজিয়ে এই কাজু বাদাম খেতে পারেন বা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আপনারা এই কাজু বাদাম খাবেন, সেটি কিন্তু আপনাদের জন্য নিরাপদ হবে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কাজু বাদাম খাওয়ার আগে অবশ্যই আপনি আপনার সঠিক বয়স, ওজন এবং আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আমরা আরো নির্দিষ্ট করে বলতে পারবো যেটি আপনি খেতে পারবেন কিনা বা খেলেও কতটুকু। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কাজু বাদাম আসলে আপনারা কিভাবে খাবেন সেটি জানতে হবে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস প্রথমে গরম পানি খাবেন হালকা, তারপরে আপনার 4 থেকে 5টি কাজু বাদাম খেতে পারেন, এর বেশি কিন্তু কোনোভাবেই খাওয়া যাবে না। এবং এই কাজু বাদাম খাওয়ার সময় আপনারা আগের দিন রাত্রে কাজু বাদাম একটি পরিষ্কার পাত্রে ভালো করে ধুয়ে তারপর পরিষ্কার পানি দিয়ে আপনারা এই কাজু বাদাম ভিজিয়ে রেখে তারপরে তাই সকালবেলায় উঠে এটিকে খাবেন। আপনারা এই খালি পেটে কাজু বাদাম খাওয়ার সময় দুধ কিংবা অন্য অন্য কোনো খাবার তার খাওয়ার আগে খান, অর্থাৎ এই কাজু বাদাম খাওয়ার পরে আপনারা দুধ বা অন্যান্য যে কোনো ব্রেকফাস্ট করে নেবেন।
তারপরে যাদের পেট সংবেদনশীল বা গ্যাসের সমস্যা রয়েছে, তারা যদি খালি পেটে কাজু বাদাম খান, অনেক সময় কিন্তু তাদের গ্যাসের সমস্যা দেখা দিতে পারে বা গ্যাস বেড়ে যেতে পারে। তারা কিন্তু অবশ্যই এই সকালে একেবারেই খালি পেটে কাজু বাদাম না খেয়ে তারা কিছু হালকা কিছু নাস্তার পরে বা যেমন মুড়ি বা কোনো কিছু হালকা খাবার খেয়ে তারপরে আপনারা এই কাজু বাদামটি খাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাগুলো আর দেখা দিবে না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি প্রতিদিন ঠিক কয়টি করে কাজু বাদাম খান সেটি আমাদেরকে কমেন্ট করে জানান। প্রতিদিন খালি পেটে কাজু বাদাম খেলে শরীর থাকবে শক্তিশালী, মন ভালো থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে বাড়তে শুরু করবে। তবে অবশ্যই এই সকালে খালি পেটে কাজু বাদাম খাওয়ার সময় আপনারা পরিমাণের দিকে খেয়াল রাখাটা খুবই জরুরি, কারণ সব ভালো জিনিসও কিন্তু অতিরিক্ত খেলে ক্ষতি ডেকে নিয়ে আসতে পারে। তাই অবশ্যই আপনারা এই সকালে খালি পেটে কাজু বাদাম খাওয়ার সময় নিয়ম মেনে খাবেন, তাহলে আপনারা সুস্থ থাকতে পারবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কাজু বাদাম এরপর থেকে খাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনারা যদি স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, লাইক দিন ভিডিওটিকে, আর কমেন্টে জানিয়ে দিন যে সকালবেলা আপনি কাজু বাদাম ছাড়া আর অন্য কি খেতে পছন্দ করেন। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর পরবর্তীতে আপনারা যদি আপনাদের কোনো চাহিদা থাকে বা কোনো বিষয়ের উপরে ভিডিও পেতে মন চায়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিন যে আপনারা কোন বিষয়ের উপরে কি বিষয়ের উপরে আপনারা জানতে চাচ্ছেন, আমরা পরবর্তীতে সে বিষয়ের উপরে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।